আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনকার মতো আজকেও সকালবেলা থেকে ভিডিওটি শুরু করলাম। আমার শখের বাগান আস্তে আস্তে বেশ ভালোই হচ্ছে গাছগুলো। আর এখনও এই বালতিগুলোতে গাছ লাগানো হয়নি, আর যাওয়া হয়ে ওঠে নাই। অল্প দিনের মধ্যে গাছ নিয়ে আসবো ইনশাল্লাহ। অনেক দিন হলো আমাদের মুরগির যে বাচ্চা হয়েছে ওইগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না। চলুন আজকে সকালে দেখি, আমিও নিজেও দেখে নিই, আপনাদেরকেও দেখাই। বেশ ঝাড়ালো হয়ে উঠছে। মুরগির ঘরটাও পরিষ্কার করতে হবে। আজকে খুব সাদামাটা রান্না করব। এই যে ডিম সিদ্ধ করে নেব আগে, ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। এই জন্য প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিই। অনেক দিন হয়ে গিয়েছে ডিম রান্না করা হয় না, এই জন্য ভাবলাম আজকে ডিম রান্না করি। আমাদের মুরগিতে তো ডিম দিচ্ছে, গতকাল পরশু দুই দিন দুটো ডিম পেরেছে, কিন্তু ওই গতকালকের ডিমটা আর উঠানো হয়নি, ওইখানে ঘরেই আছে। আপনাদের ভাইয়াকে দিয়ে ব্রয়লারের ডিম কালকে রাত্রে কিনে এনে রেখে দিয়েছি। আর আরেকটা যে দেশি মুরগির ডিম তুলে রেখেছিলাম, এই ডিমটা দিই যদি আমার মেয়ে খায় একটু, এটাও সিদ্ধ করে রান্না করব।
এটা একটু ছোট হয়ে যাবে, এই জন্য এইটাতে দিয়ে দিলাম। আমার মেয়েকে তো মাঝে মাঝে মাছ খাওয়াই, এখনো ডিম খাওয়াইনি একদিনও। তো ভাবছি আজকে দেশি মুরগির ডিম একটুকু দেব, যদি খাই। ডিমগুলো সিদ্ধ হতে থাক, আর আমি এদিকে আলুগুলো কেটে নিই, তার সাথে মশলাটাও করে নিই। ডিম সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ডিম সিদ্ধ নামিয়ে ঠান্ডা পানির ভিতরে দিয়ে রাখবো। আর যেহেতু ডিম ঠান্ডা না হলে ছিলতে পারবো না, এই কারণে ডিম ঠান্ডা হইতে হইতে আমি এই ভেন্ডি ভাজিটাও বসিয়ে দেব, তাহলে আমার রান্নাটা একটু এগিয়ে যাবে। ডিমগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এবার ডিমগুলো ছিলে নেব। আর আমার ভেন্ডি ভাজিও হয়ে এসেছে প্রায়। ভেন্ডি ভাজি করতে তো বেশি সময় লাগে না, যার কারণে দ্রুতই হয়ে যায়। এবার ডিমগুলো ছিলে নিয়েই আমি ডিমের এই তরকারিটা বসিয়ে দেব। আমি ভেন্ডি আর আলু ছিলেছি, তার যে খোসা বা ভেন্ডির যে বোটার কাছের আগাগুলো, আগা, তারপরে মানে যেগুলো আর কি আমি খাবো না বা খায় না, সেইগুলো আমি ফেলে দেব না, এগুলো আমার ছাগলকে দেব। তার আগে ছাগল যে ঘাসগুলো খায়নি সেই ঘাসগুলো মুরগিকে দেব, তারপরে এইগুলো ছাগলকে দিয়ে দেব। আগে ঘাসগুলো নিয়ে আসি, নিয়ে এসে মুরগিকে দিই। তখন দেখুন ছাগল এতগুলো ঘাস নষ্ট করেছে, এগুলো আর খাবে না, তাই এগুলো ফেলে না দিয়ে আমি মুরগিকে দেব। মুরগি যতগুলো খাবার খাবে, তারপরে যতগুলো থাকবে সেগুলো পরে ফেলে দেব।
যে এখানে দিলে, কালকে মুরগির ঘরটা আমি পরিষ্কারও করেছিলাম, যাক এখান থেকে খেয়ে নেবে ওরা। সব তো আর খাবে না, কিছু তো নষ্ট করবেই। এবার এগুলো আমি এই গামলাতে ছাগলকে দিয়ে আসবো। এগুলো হয়তো বা খাইতে পারে। আমি তো সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রান্না বান্নার কাজে মানে কাজ শুরু করেছিলাম। আর এখন বাজে 9:30। ঘুম থেকে উঠেছিলাম 6টার দিকে। এটা বলার কারণ হচ্ছে, এই যে দেখুন আমার ভেন্ডি ভাজি তো হয়ে গিয়েছে, আর সেই 6:30, 6টা 40 45 এরকমই হবে ওই সময় কারেন্ট গিয়েছে, এখনো আসে নাই। আর আমার রান্নার অবস্থায় যে ডিম তো ছিলে রেখে দিয়েছি, আলু ধুয়ে রেখেছি, আর এদিকে দেখুন তেল চুলাই। 9:30 বেজে গিয়েছে, কখন কারেন্ট আসবে জানি না। এরকম ঢেকে রেখেছি যে কারেন্ট আসলে রান্না করব, কিন্তু রান্নাটা আর হচ্ছে না। কারেন্ট না আসলে কি করে হবে। আর ভাতের অবস্থা দেখুন, এই হলো ভাতের অবস্থা। এখন এগুলো সব নিয়ে আমি আমার জায়ের রান্নাঘরে যাব, গিয়ে ওখান থেকে রান্না করে নিয়ে আসব। কারণ কতক্ষণ আর কারেন্টের অপেক্ষায় বসে থাকবো, সকালের খাবার খাওয়া এখনো হয়নি। যাই তাহলে এগুলো সব নিয়ে রান্নাঘর থেকে রান্না করে নিয়ে আসি। এই ডিম রান্না করতে গিয়ে আজকে আমার একেবারে নাজেহাল অবস্থা হয়ে গেল। ঘুম থেকে তো সকালেই উঠি, কিন্তু আজকে খুব ভোরেই কারেন্ট কেন গেল আল্লাহ পাকি জানে। এই গ্রামে এই যে সমস্যা কারেন্টের, আর ভালো লাগে না। আমার অতি শীঘ্রই একটা গ্যাসের চুলা নিতে হবে, না হলে হবে না। নাহলে যে এরকম ভাবে সময় নষ্ট, খাবার দাবারের এলোমেলো, সব কিছু খুবই অসুবিধা। যাই হোক, রান্নাটা করে নিয়ে আসি।